Incoda TV Jago Maa Durga দু হাজার চব্বিশের pujo porikroma নিয়ে এই মুহূর্তে আমি হাজির হয়েছি দমদম তরুণ দলে। এই বছরে তাদের বিশেষ ভাবনা সাদা আর নীল, এক ঔপনিবেশিক সময়কালকে তারা এই থিমের মাধ্যমে তুলে ধরেছেন।
আমাদের কাজের বিষয়টা হলো নীল সাদা, যে সাদা আর নীল এটা হলো টাইটেল। যে সাদা রঙের মসলিন এবং নীল রঙের যে একটা ডার্ক অধ্যায় আছে আমাদের বাংলায়, সেইটাকে নিয়ে মূলত আমরা কাজ করছি। আর নীল বলতে গেলে যে ইন্ডিগোর কথা বলছি আমরা, সেটা ওই কলোনিয়াল একটা সময়, সেখানের যে বিপ্লব এবং মসলিনের উৎখাত ব্রিটিশ কাপড় আসার পর, তা সেইগুলোই আমাদের কাজের মধ্যে ঘুরে ঘুরে এসেছে এবছর।
আসলে এটা আমরা একটা পারফরমেন্স হিসাবেই রাখছি। মসলিন শাড়ি এখনও পর্যন্ত পৃথিবীর সবথেকে দামি শাড়ি, যেটা বাংলাতে বোনা হয়, আবার নতুন করে শুরু হচ্ছে, সেটা তো অনেকেই দেখেনি। তো আমরা চাই সেটা সামনের থেকে দেখুক, মসলিন বোনার পদ্ধতি বা বোনাটা যাতে দেখতে পায় সাধারণ মানুষ, সেই কারণেই এখানে এটা মেনলি রাখা। আর এই যে সাধারণ মানুষের কথা যেহেতু আমরা বলছি, সেহেতু সাধারণ মানুষদেরকে নিয়েই আমরা কাজটা তৈরি করেছি এবং সেটা নীল সাদা কম্বিনেশন রেখেই আমরা রাখার চেষ্টা করেছি।